সমস্ত মানুষ কি হবে? অজ্ঞান হয়ে যাবে। সমস্ত মানুষগুলো কি হবে? অজ্ঞান হয়ে যাবে। এরপরে সমস্ত মানুষগুলো অজ্ঞান হয়ে যাবে। এরপরে আল্লাহ তাবারক তাআলা হযরত ইসরাফিল আলাইহিস সালাম যখন আর একটা ফু দিবে, আর একটা যখন ফু দিবে, সমস্ত মানুষগুলো যেন জ্ঞান ফিরে পাবে, হুঁশ ফিরে পাবে। আর কিয়ামতের পূর্বে, এখনও কিন্তু আমি কিয়ামতের দিকে আসিনি, কিয়ামতের পূর্বে তখন মানুষগুলো কিয়ামতের পূর্বে কিন্তু কি হবে, মানুষের দলগুলো কিন্তু আলাদা আলাদা হবে। বেঈমানরা কি করবে? মুমিনদের দলে ঢুকে যেতে চাইবে, ফুজ্জার দল মুমিনদের দলে ঢুকে যাবে, নাফরমান ওই মুমিনদের দলে ঢুকে যাবে। আল্লাহ তাবারক তাআলা তখন বলবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে নাফরমান বান্দারা, তোমরা আজকে আলাদা হয়ে যাও, তোমরা আজকে পৃথক পৃথক হয়ে যাও, তোমরা আলাদা আলাদা হয়ে যাও। তখন তারা বলবে, আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে আপনি কেন আলাদা আলাদা হইতে বলছেন, কেন পৃথক হয়ে যাব? আল্লাহ তাবারক তাআলা বলবেন, ওয়াবুদুনি ওয়ালাকাদ, আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, আয়াতটা একটু ওইদিক ওদিক হয়ে যাচ্ছে। আল্লাহ তাবারক তাআলা বলছেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, তোমরা আলাদা হয়ে যাও, তোমরা পৃথক পৃথক হয়ে যাও। তারপরে ওরা বলবে, আল্লাহ সুবহানাহু তাআলা আমরা কেন আলাদা আলাদা হয়ে যাব, কেন পৃথক পৃথক হয়ে যাব? আল্লাহ সুবহানাহু তাআলা বলবেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদু শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। তোমরা হে আদম সন্তান, তোমরা আমার ইবাদত করনি, আমার উপাসনা করনি, আমার আরাধনা করনি, তোমরা শয়তানের আরাধনা উপাসনা করেছিলে, তার জন্য তোমরা আজকে আলাদা আলাদা হয়ে যাও, আজকে তোমরা পৃথক পৃথক হয়ে যাও। আল্লাহ তাবারক তাআলা বলেন, ও আনি ইবুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম, আমারই ইবাদত করো, আমারই ইবাদত করো। হাযা সিরাতুম মুস্তাকিম, এটাই সঠিক পথ, এটাই সরল পথ। অতএব তোমরা আমারই ইবাদত করো। ওয়ালাকাদ আযাল্লা মিনকুম জিবিল্লান কাসীরা আফালাম তাকুনু তাকিলুন। শয়তান তোমাদের বহু দলকে বিভ্রান্ত করিবে, তোমরা কি বুঝতে পারোনি? তোমরা বুঝতে পারোনি। আল্লাহ তাবারক তাআলা বলবে, তোমরা থেমে যাও, থেমে যাও। জাহান্নামে একটা ফাঁকা জায়গা, ওই ফাঁকা জায়গা, ওই জাহান্নাম থেকে আল্লাহ তাবারক তাআলা এদেরকে টেনে হিজড়ে হিজড়ে জাহান্নামে ভরে দিবেন। হাদিহি জাহান্নামুল্লাতি কুনতুম তুআদুন, এটাই সেই জাহান্নাম, এটাই সেই জাহান্নাম যেই জাহান্নামকে তোমরা অবিশ্বাস করেছিলে, জাহান্নামকে তোমরা মানোনি, তোমরা কোনো কিছুই মানোনি। তো এটাই সেই জাহান্নাম। হাদিহি জাহান্নামুল্লাতি কুনতুম তুআদুন ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন। আজকে তোমরা এতে প্রবেশ করো, আজকে তোমরা এতে প্রবেশ করো। তখন তারা বলবে, আল্লাহ তাবারক তাআলা, আমরা এখানে কেন প্রবেশ করব? আল্লাহ তাবারক তাআলাকে তারা মিথ্যা কথা বলবে। কিয়ামতের দিনেও কিন্তু মিথ্যা চলবে, মিথ্যা চলবে। তো আল্লাহ তাবারক তাআলাকে তারা বলবে, আল্লাহ তাআলা, আমরা পৃথিবীর বুকে আমরা সব কিছু করেছিলাম, আমরা নামাজ পড়েছিলাম, রোজা করেছিলাম, হজ করেছিলাম, আমরা জাকাত করেছি, জাকাত দিয়েছিলাম, আমরা সমস্ত জিনিস করেছিলাম, এগুলো তোমার ফেরেশতারা বানিয়ে বানিয়ে লিখেছে। কি বলবে? বানিয়ে বানিয়ে লিখেছে। তো আমার আল্লাহ তাবারক তাআলা বলছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাবারক তাআলা তাদের মুখে যেন মোহর মেরে দিবে, তাদের মুখগুলো যেন বন্ধ করে দিবে, তারা কথা বলতে পারবে না। এরপরে তাদের হাত তাদের বিপক্ষে সাক্ষ্য দেবে। হাত বলবে, আল্লাহ তাআলা, এই হাত দিয়ে আল্লাহ তাআলা জুয়া খেলেছিল, কেরাম খেলেছিল, এই হাত দিয়ে চুরি করেছিল, মার্ডার করেছিল, নোংরা কাজ করেছিল, এই হাত দিয়ে গরিবকে মেরেছিল। এরপরে পা সাক্ষ্য দিবে, বলবে আল্লাহ সুবহানাহু তাআলা, এই পা দিয়ে আল্লাহ তাবারক তাআলা হেঁটে হেঁটে চুরি করতে গিয়েছিল, হেঁটে হেঁটে ওই মালদাতে সিনেমা দেখতে গিয়েছিল, এইভাবে গঙ্গারামপুর, বালুঘাট, বহরমপুরে সিনেমা দেখতে গিয়েছিল। এইভাবে তারা তো তোমার পা দিয়ে, আমার পা দিয়ে হেঁটে হেঁটে গিয়েছিল। আজকে তুমি বিচার করে দাও, আজকে তুমি বিচার করে দাও, সেদিন কোনো পালাবার উপায় রবে না, রবে না, রবে না। এরে নাম কিয়ামা। এই কিয়ামতকে বলা হয় করিয়া, আল করিয়া তুমাল করিয়া। এই কিয়ামতকে বলা হয় হাক্ক, আল হাক্ক তুমাল হাক্ক। এই কিয়ামতকে বলা হয় আলিন নাবাইল আজিম। এই কিয়ামতকে বলা হয় হাল আতাকা হাদিসুল গাশিয়া। এই কিয়ামতকে বলা হয় মালিক ইয়াউমিদ্দিন। কিয়ামত হবে হবে, কোনো বাঁচার উপায় রবে না, রবে না, রবে না, কোনো বাঁচার উপায় রবে না। হাই হাই রে মুসলমান, করলি রে বদনাম, তোরা হারালি রে ইমান। হাই হাই রে মুসলমান, করলি রে বদনাম, তোরা হারালি রে ইমান। মাথায় টুপি, মুখে দাড়ি, জর্দা দিয়ে পান, করলি রে বদনাম, তোরা হারালি রে ইমান। হাই হাই রে মুসলমান। তোরা নামাজ ছাড়লি, রোজাও ছাড়লি, মসজিদ দোতলা বানালি, তোদের আজান হলো না, তোরা করলি রে বদনাম, তোরা হারালি রে ইমান। হাই হাই রে মুসলমান, করলি রে বদনাম, তোরা হারালি রে ইমান। মাদ্রাসা বেলায় ফকির সাজলি, মাদ্রাসা বেলায় ফকির সাজলি, গানের দলে টাকা দিলি, শয়তানের দল তোরা ভারী করলি, তোর হবে জাহান্নাম। তুই বোকা মুসলমান, হাই হাই রে মুসলমান, করুলি রে বদনাম, তোরা হারালি রে ইমান। মাথায় টুপি মুখে দাড়ি, জরদা দিয়ে পান, তোরা হারালি রে ইমান, তোরা করলি রে বদনাম। হাই হাই রে মুসলমান, করলি রে বদনাম, তোরা হারালি রে ইমান। বন্ধুরে আমার, আজকে আপনাদের সম্মুখে একটা উদাহরণ দিব। মনে করুন, ঠান্ডার দিনে যে রোদ হয়, অনেক লোক বলে, কি বলে? যে রোদকে খুব মিষ্টি লাগে। কি বলে? রোদকে খুব মিষ্টি লাগে। লোকে এইভাবে বলে, কি বলে? রোদ খুব মিষ্টি লাগে। আসলে আপনারা বলুন, রোদ কি মিষ্টি লাগে? না, রোদ মিষ্টি লাগে না।